বদরের শিক্ষা, কেমনে জেহাদ করা লাগবে। বদরের যুদ্ধে গতকাল বদর চলে গেছে, বদর দিবস, পবিত্র রমাদান মাসের সতেরোই রমাদান ছিল বদরের দিবস। বদরের ময়দানে সতেরোই রমাদানে বদরবাসীরা বিজয় লাভ করেছিল তিনশো তেরো জন লোক দিয়ে। কতজন দিয়ে? তিনশো তেরো জনের মধ্যে চোদ্দ জন শহীদ হয়েছিল। কতজন শহীদ হয়েছিল? চোদ্দ জনের জীবনের বিনিময় আর ফরজ রোজা ত্যাগের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। সে বিজয় ছিল ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই বিজয় ছিল সুস্পষ্ট বিজয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ইন্না ফাতাহনা লাকা, নিশ্চয় আমি আপনাকে, ও নবী, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে বিজয় দান করেছি। এ বিজয় হচ্ছে সুস্পষ্ট বিজয়। বলি সুবহানাল্লাহ। সেই বদরের ময়দানে কতজন শহীদ হয়েছিল? চোদ্দ জন। কতজন? আর মুসলমানের সংখ্যা ছিল কতজন? তিনশত তেরো জনের মধ্যে চোদ্দ জন শহীদ হয়েছে। চোদ্দ জনের এই চোদ্দ জন শহীদের ত্যাগ স্বীকার কোরবানি করবার মধ্য দিয়ে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা ইসলামের বিজয় ছিনিয়ে এনেছিল। এই বদরের প্রান্তরে কুখ্যাত সন্ত্রাস আবু জাহেলকে এই দুনিয়া থেকে উৎখাত করে দেয়া হয়েছিল। কারণ এই বদরের যুদ্ধে ছিল কঠিন এক চ্যালেঞ্জের যুদ্ধ। এই বদরের যুদ্ধে ছেলে ছিল তার বাবার বিরুদ্ধে, বাবা ছিল তার ছেলের বিরুদ্ধে, জামাতা ছিল তার শ্বশুরের বিরুদ্ধে, শ্বশুর ছিল তার জামাতার বিরুদ্ধে, ভাই ছিল তার ভাইয়ের বিরুদ্ধে, রক্ত ছিল তার রক্তের বিরুদ্ধে। এই ত্যাগ স্বীকার করবার মধ্য দিয়ে, এই কোরবানি স্বীকার করবার মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে তথা গোটা বিশ্বের মুসলমানদেরকে সুস্পষ্ট বিজয় দান করেছিলেন। কোন মাসে? এই পবিত্র রমাদান মাসে। সেই জন্য বলা হয় বদর দিবস। সতেরো তারিখ সতেরোই রমাদানকে বলা হয় কি? বদর দিবস। সম্মানিত ভাইরা, এ রোজা এসেছে আমাদেরকে তাকওয়া অর্জন করবার মধ্য দিয়ে বাকি এগারোটি মাস নিজের জীবনকে কোরআন এবং হাদিস দ্বারা পরিচালিত করা শিক্ষা দেবার জন্য এই রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপরে হাজির করে দিয়েছেন। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় যদি তোমরা অধিক সওয়াবের আশায় ইহতেসাবের সাথে তোমরা যদি রোজা পালন করো তাহলে আশা করা যায় তোমরাই হচ্ছ তাকওয়াবান, তোমরাই হচ্ছ তাকওয়া তাকওয়ার অধিকারী বান্দা, তোমরাই হচ্ছ খোদাবিরু, তোমরাই হচ্ছ বিশ্বাসী, তোমরাই হচ্ছ মুমিন, তোমরাই হচ্ছ মুসলমান, আর তোমরাই হচ্ছ আত্মসমর্পণকারী। কার কথা? চিৎকার মেরে বলুন, কার কথা? ওয়ালিবাসুত তাকওয়া জালিকা খাইর। এই তাকওয়া হচ্ছে মানুষের পোশাক স্বরূপ। তাকওয়া কি? মানুষের পোশাক স্বরূপ। এই তাকওয়া অর্জন করতে হবে। কিন্তু আমরা কি করছি? রোজাও পালন করছি কিন্তু নামাজ আদায় করছি না। আমরা রোজা পালন করছি, তারাবি আদা করছি না। আমরা রোজা পালন করছি, নিজের প্রয়োজনের তাগিদে মিথ্যা বলছি। আমরা রোজা পালন করছি, ওজনেও কম দিচ্ছি। আমরা রোজা পালন করছি, জেনার সাথেও লিপ্ত আছি। আমরা রোজা পালন করছি, আমরা ওজনে কম দিচ্ছি। আমরা রোজা পালন করছি, আমরা সুদের সাথে লিপ্ত রয়েছি। আমরা রোজাও পালন করছি, ঘুষের সাথে লিপ্ত রয়েছি। আমরা রোজা পালন করছি, জুলুমের সাথেও আমরা রয়েছি। আমরা রোজা পালন করছি, চগলখুরির সাথে রয়েছি। এ শিক্ষা কি আমাদের হলো? জোরে বলেন, এই শিক্ষা হলো? আল্লাহ দিয়ে পাঠালেন কি জন্য? আমরা শিক্ষা নিলাম কি আর আমরা করছি কি? এর হিসাব কি হবে না? এর হিসাব কিয়ামতের ময়দানে হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ধরো তোমার আমল নামার কিতাব, পড়ো তোমার হিসাব, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি আজ নিজেই যথেষ্ট, তোমার হিসাব দেওয়ার জন্য আর একজনের প্রয়োজন হবে না। যেদিন বান্দা মিথ্যা কথা বলতে থাকবে, রোজাদারকে বলা হবে তুমি তো মিথ্যাবাদী, রোজা রেখেছিলে নামাজ আদা করো নাই। সে বলবে আল্লাহ আমি রোজাও রেখেছিলাম, নামাজও আদা করেছিলাম। আল্লাহ তাআলা সেই দিন আমল নামার কিতাব ওপেন করে দিবেন। কি করে দিবেন? ওপেন করে দিবেন। সেই দিন আমল নামা সামন দিক থেকে এসে মুমিনদের ডান হাতে বসবে, আর পেছন দিক থেকে আমল নামা এসে মুনাফিক কাফির মুশরিকদের বাম হাতে বসবে। উভয় উভয়ের আমল নামার দিকে তাকাবে আর তারা আফসোসের সাথে পড়বে, মা লিহাজাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। মা লিহাজাল কিতাব, এটি এমন একটি আশ্চর্য ধরনের কিতাব, লা সগীরা, একটা ছোট্ট পাপও মাফ করে নাই, ওয়ালা কাবীরা, একটা বড় পাপও মাফ করে নাই, ইল্লা আহসাহা। সেই দিন মানুষ আফসোস করতে থাকবে, সেই দিন আর আফসোস কোনো কাজে আসবে, কোনো কাজে আসবে না। সেই দিন তারা বলবে, আল্লাহ আমাদেরকে আর একবার দুনিয়ায় পাঠায়া দাও। সেই দিন তারা কি বলবে? রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। ও আল্লাহ, আমাদেরকে যদি তুমি আর একবার দুনিয়ায় পাঠাও, তাহলে আমরা যদি যাই, আমরা এবারে গেলে সৎ কাজ করব, নেক কাজ করে আসব, আমলে সলেহ করব, সুদ ঘুষ খাবো না, চুগলখুরি করব না, মাজলুমের উপরে জুলুম করব না, জমিনের আইল ঠেলব না, ওজনে কম দেব না, জেনা ব্যভিচার করব না, অন্যায় অনাচারে লিপ্ত থাকব না, আমরা ভালো কাজ করে আসব। আল্লাহ তার জবাবে বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে সে সুযোগ দিয়েছিলাম না? আল্লাহ তাআলা কি বলবেন? আমি কি তোমাদেরকে সেই সুযোগ দিয়েছিলাম না? সেই দিন আল্লাহ তাআলা বলবেন, তোমরা যেহেতু ওই সুযোগ কাজে লাগাতে পারো নাই, আজকে একদম দুনিয়ায় ফিরে যাওয়া অসম্ভব, তোমরা আর আজকে দুনিয়ায় ফেরত যেতে পারবে না। সেই দিন ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাকে অর্ডার করবেন, ও ফেরেশতারা এদেরকে ধর আর জাহান্নামে লিপ্ত কর। বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু রোজা রাখলে হবে না, নামাজও আদায় করতে হবে। শুধু রোজা রাখলে হবে না, রোজার দ্বারা শিক্ষা নিতে হবে। শুধু রোজা রাখলে হবে না, রোজা রেখে সুদ ঘুষের সাথে লিপ্ত থাকা যাবে না, রোজা রেখে অন্যায় অত্যাচারের সাথে লিপ্ত থাকা যাবে না। সম্মানিত হাজিরিন, আমরা যদি এই রোজা থেকে শিক্ষা নিয়ে আমল করতে পারি, আল্লাহ তাআলা যে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ওয়া ফি রিওয়ায়াতিন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর রোজাদারদেরকে আমি আল্লাহ নিজ হাতে পুরস্কৃত করব। ওয়া ফি রিওয়ায়াতিন, আর একটি রিওয়ায়াতে বলেছেন রোজা আমার জন্য আর রোজাদারদের জন্য পুরস্কার আমি আল্লাহ নিজেই। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এই রোজা থেকে কি শিক্ষা নিতে হবে? সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, অনাচার, পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। এই রোজার মাধ্যমে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। আর এই তাকওয়া অর্জন করবার মধ্য দিয়ে আমরা যদি বাকি হায়াতে জিন্দেগিটুকুন কাটিয়ে দিতে পারি, আমাদের মৃত্যু হতে দেরি, আল্লাহর জান্নাত যেতে দেরি হবে না।
তাহলে রোজা এসেছে শিক্ষা দিতে। কি শিক্ষা দিতে? তাকওয়ার শিক্ষা দিতে, তাকওয়া অর্জন করবার জন্যে, ঈমান অর্জন করার মধ্য দিয়ে আমাদেরকে কি করা লাগবে? আমাদেরকে আমল করা লাগবে। এই আমল করবার মধ্য দিয়ে আমাদেরকে বাকি হায়াতে জিন্দিগি টুকুন কাটিয়ে দেবার মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মৃত্যুবরণ করবার তৌফিক এনায়েত করেন। জোরে বলেন আমিন।